নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle চ্যানেলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে পড়লাম। আর এই দেখো, প্রত্যেক দিনের মতনই তোমাদের সামনে কিন্তু আমার ব্যালকনি থেকে ভিডিওটা কিন্তু শুরু করে দিয়েছি। আমরা প্রত্যেকটা গৃহিণীদেরই অনেক কিছু কিন্তু সহ্য করতে হয়, হয় কি না তোমরা কিন্তু প্রত্যেকটা মানুষই কমেন্ট করবে। কিন্তু গৃহিণীরা না থাকলে কিন্তু সংসার কিন্তু গড়ে উঠবেই না। এটা কি তোমরা মনে ভেবেছো? আমার তো তাই মনে হয়। আমি যদি ঘরের মধ্যে না থাকি সংসার কিন্তু ভেঙে যাবে। কিন্তু দেখো, প্রত্যেকটা পুরুষদেরই এতটা দাপট যে তারা নিজেকে মনে করে যে অনেক কিছু। কিন্তু আমরা যদি প্রত্যেকটা গৃহিণীরা একটু শক্ত হয়ে দাঁড়াই তাহলে কিন্তু সব কিছু ঠিক। কিন্তু আমরা সেরকম হতে পারি না। যতই চেষ্টা করি যে শক্ত হব, অনেক কথা বলবো, অনেক কিছু করব, এমনকি ইনকাম করলেও মাথা নত করেই থাকতে হয়। কিন্তু কেন? আমি তো এটাই ভাবি যে ভগবান কেন আমাদেরকে এইভাবে সৃষ্টি করেছেন যে আমাদের কোনো দাম নেই। ছোটোবেলায় বাবার বাড়িতে বাবার শাসনে কিন্তু আমরা মানুষ হই। তারপরে দেখো বিয়ের পরে শ্বশুর বাড়িতে শাশুড়ি, শ্বশুর, ভাসুর, দেওর, যা সবকে নিয়েই টিকতে হয়। এমনকি হাজব্যান্ডও যদি ভালো না হয় তাহলে কিন্তু খুব প্রবলেম। আর সেরকমই কিন্তু প্রত্যেকটা বাড়ির মানুষই কিন্তু আমাদের কিন্তু সেরকমভাবে প্রত্যেক মিনিটে মিনিটে কিন্তু জব্দ করছে। আমাদের কতটা কষ্ট লাগে আমরা কিন্তু নিজেরাই কিন্তু প্রত্যেকটা মেয়েরা জানি। কিন্তু দেখো, আমরা কিন্তু তাদেরকে যদি একটা ছোট বড় কথা বলি তারা কিন্তু তেড়ে ওঠে। তাদের কথাগুলো কিন্তু খুব কষ্টদায়ক লাগে, এমনকি গায়েও পর্যন্ত হাত দেয়। কিন্তু বলার কোনো ক্ষমতা নেই। বাইরে বাইরে বললে লোকে থুতু ফেলবে যে বর খারাপ বা বউ খারাপ বা সেই বউটা খারাপ। বাবা মাকে যদি বলবো, বাবা মা বলবে যে তোমাকে সামলিয়ে চলতে হবে, কিছু করা যাবে না, সহ্য করো, সব ঠিক হয়ে যাবে। কিন্তু কতদিন এভাবে তো জীবনটা চলা যায় না। প্রত্যেকটা মানুষের একটা একটা করে ভবিষ্যৎ থাকে, যে প্রত্যেকটা মানুষেরই সবসময় চিন্তা লাগে যে কিছুটা একটু ভালোবাসা, একটু সংসার। দেখো, ইনকাম করেও কিন্তু প্রত্যেকটা বাড়ির মেয়েরা দেখবে এখন প্রত্যেকটা বাড়ির মেয়েরাই কিন্তু বেশিরভাগই ইনকাম কিন্তু করছে। আমার তো তাই মনে হয়। কেউ কিন্তু বসে কিন্তু খায় না। ছোটোখাটো ছোটোখাটো যদিও সার্ভিস না করলেও অন্যান্য অনলাইনে অনেক জব, অনেক কিছু কাজ আছে ঘরে বসেও যেগুলো করা যায়। যেমন দেখো, আমরাই তো ইউটিউবে কাজ করছি, এতেও তো কত দিদিভাই অনেক কিছু নাম করে ফেলেছে, কিন্তু তাদেরও কিন্তু সে একই কষ্ট সহ্য করতে হয়। আর সহ্য করাটাই সবথেকে বড় জিনিস। এই সহ্য করতে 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 একদিন এমন একটা জিনিস এসে পড়ে, তখন মনে হয় যে যা বলছে বলুক, আর ভালো লাগে না। কিন্তু কতদিন কতদিন মানুষ যখন গায়ে রক্ত গরম থাকে তখনই তো মানুষ পারে না। তখন মানুষ ভাবে যে একটু চলে যাব বাপের বাড়ি, একটু চলে যাই বন্ধুদেরকে বলতে। কিন্তু বলেই বা কী হবে তাদেরকে, কোনো লাভ আছে? আমার তো মনে হয় কিছুই না। আবার সেই ফিরে আসতে হয়, আবার দুদিন রাগ করে তারপর দিন থেকে রান্না করে খাওয়াও দাওয়াও রাখো সব কিছু।
ইনকাম করেও কোনো লাভ নেই, আর যারা ঘরে বসে থাকে তাদেরকে বলেও লাভ নেই। কপাল যদি তোমার খারাপ হয় তাহলে এইভাবেই, আর কপাল যদি তোমার ভালো হয় তুমি কিন্তু সারা জীবনে রাজরানী করবে শ্বশুরবাড়িতে। আমার তো তাই মনে হচ্ছে। কারণ দেখো, আমি সকাল থেকে এতটা খাটুনি করি, কিন্তু আমি দেখতে পাই না যে আমার বাড়িতে কোনো মায়া মমতা ভালোবাসা। আমি কিন্তু কন্টিনিউ কাজ করছি, কন্টিনিউ আমি সকাল থেকে কিন্তু এক তালসে কিন্তু কাজ করছি। এটা বলাটা উচিত না যে আমার সংসারে আমি কাজ করছি বলে তাই। আমার সংসারে কাজ করতে আমার খুব ভালো লাগে, কিন্তু ভালো লাগার মধ্যেও মানুষরা যদি একটু সাপোর্ট করে তখন যেন মনের ভিতরে একটু ভালো লাগে যে সত্যি এরা আমাকে নিয়ে চিন্তা করছে। কিন্তু যখন দেখবে মানুষের মধ্যে মধ্যে যে তুমি করছো তোমার মতন, আমি করছি আমার মতন, কোনো ভাব ভালোবাসা নেই, তখন দেখবে একদমই ভালো লাগে না। দেখো, আমরা কিন্তু বাইরে জব করতে যাচ্ছি না, কিন্তু ঘরের যে কাজ সেগুলো কে করছে? আমরাই তো করছি। একটা যদি কাজের দিদি রাখতে হতো তাহলে তো প্রত্যেকটা ঘরকে 1500 থেকে 2000 টাকা আমাদেরকে দিতেই হতো। সেখানে আমরা 1500 থেকে 2000 প্রত্যেক দিনই কিন্তু কমিয়ে দিচ্ছি। এটা কিন্তু কে বুঝেছে বলো? কেউ বুঝে না। আমার তো মনে হয় যে কোনো পৃথিবীর কোনো ছেলেরাই বুঝে না। আর ছাড়ো, কপাল যদি তোমার খারাপ হয় পৃথিবীর কেউ কেন, বাবা মাও বুঝবে না তোমার দুঃখ কষ্ট। এটাই হচ্ছে একটা ব্যাপার। আর বুঝেই বা কী করবো বলো, কাজ তো আমাকেই করতে হবে, সংসারের দায় দায়িত্ব, এমনকি ঘর বাইরে দুটোই কিন্তু আমাকেই সামলাতে হয়। তো সেটাই করি, যতদিন ভগবান লিখে রেখেছে সহ্য করি, তারপরে একদিন না একদিন তো আমার জীবন হবে, তখন বুঝবো। এই পৃথিবীতে আর হবে না, যখন পৃথিবী থেকে ছেড়ে যাব তখন তারা যদি বুঝতে পারে, আমি তো সেই আশাতেই বসে আছি। যদি কোনোদিনও কিচ্ছু হয় তাদেরকে কিন্তু আমি বোঝানোর চেষ্টাই করব যে সত্যি আমি ছাড়া পৃথিবীতে চলে না। এতটা কাজ কাম, সংসারের দায় দায়িত্ব, বাইরে ঘর, আমি প্রত্যেকটা জিনিসকেই সামলিয়ে চলার চেষ্টা করি, প্রত্যেকটা জিনিস। কিন্তু কারোর মধ্যে একটু ভাব ভালোবাসা নেই গো। এই জন্য কিন্তু মনের ভিতরে অনেকটাই ব্যথা। আমি কিন্তু অনেক কষ্টের মধ্যে আজকে ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরছি। এটা কিন্তু বলাটা উচিত নয়, সংসারের কথা সব কিছু, কিন্তু যেন মনে হলো প্রত্যেকটা গৃহিণীদেরই আমার মতনই কিন্তু অবস্থা, সেই জন্যই কিন্তু আমি আজকে তুলে ধরলাম। যাই হোক, দেখো, কথা বলতে বলতে আমি কিন্তু ভুলেই যাব, আজকে কিন্তু এক দিদিভাইয়ের চ্যানেলের নাম আমি কিন্তু বলতেই যাব, দিদিভাই বা বান্ধবী বা বন্ধু বলতে পারো। তার চ্যানেলের নাম হচ্ছে নিরামিষ হেসেল। খুব সুন্দর চ্যানেল, তোমরা কিন্তু একবার করে ভিজিট করতে পারো। দারুণ সুন্দর চ্যানেল। 142 মাত্র সাবস্ক্রাইবার আর 163 মাত্র ভিডিও দিয়েছে। দারুণ সুন্দর চ্যানেল। তোমরা সবাই চেষ্টা করে যাও কিছু না কিছু কাজের মধ্যে থাকার জন্য। কারণ কি বলতো, যদি আমরা কোনো কিছু না করি, ছেলেরা ভাবে যে আমাদের কোনো ক্ষমতাই নেই। তার জন্য আমরা যেভাবেই হোক করার চেষ্টা করি। ছেলে না গো, এটা আমাদের কপাল, আমাদের কপাল। কপাল যদি ভালো থাকে না, হাজবেন্ড শ্বশুরবাড়ি সবাই ভালো থাকে। আর কপাল যদি তোমার খারাপ থাকবে, তুমি যতই করবে তোমার নাম ডাক ভালোবাসা কোনোদিন পাবে না।
কিন্তু ঈশ্বরও বলে আছে কিছু জিনিস নিশ্চয় আমার ভালো জিনিসই হবে। তাই প্রত্যেকটা মেয়েদেরকে কিন্তু আমি একই সঙ্গে কথাটা বলেই দিচ্ছি, কোনোদিন নিজেকে ছোট মনে করো না। অনেকবারই আছে ছেলেরা ইনকাম পয়সা সব কিছু নেবে, কিন্তু তোমাকে এমন ব্যবহার করবে যে সেই সহ্যটা তুমি করতে পারবে না। যাক দেখো, আমরা কিন্তু এইভাবে কিন্তু সবাইকে হেল্প করব। যে বন্ধু কিন্তু কমেন্টটা করেছে সে চ্যানেলের নাম হচ্ছে জয়গুরু, জয়গুরু বলে শুরু করেছে সে কমেন্টটা। সে লিখেছে সুপ্রভাত, লাইক দিই দিদি ভাই, ভিডিওটা দেখলাম, স্কিপ না করে একটা কাজ ফেলে রাখলে হিমশিম খেতে হয়, দিয়ে 3টে হার্ট চিহ্ন। দারুণ সুন্দর চ্যানেল, দারুণ সুন্দর ভিডিও কমেন্ট করেছে, খুবই সুন্দর, তোমরা কিন্তু সবাই দেখবে। আর আমরা যদি একে অপরকে না হেল্প করি আমরা কিন্তু কখনো আগাতে পারবো না, নাহলে এই পুরুষ শাসিত যুগটা না আমাদেরকে আগিয়ে নেবে। কারণ ওরা যে নিজেকে কি মনে করে আমি ভেবে পাই না যে আমাদের কোনো জায়গা নেই। এটা কেন, আমি এটাই ভাবি। আমাদেরও তো বাবা মা পড়াশোনা করে মানুষ করেছে, আমাদেরও তো সংসারে সব দায় দায়িত্ব, সবাই ইনকাম করে, আমিও ইনকাম করছি, প্রত্যেকটা মানুষই কিন্তু ইনকাম করছে। কেউ বলে কেউ বলে না, কত রোজগার কত কি এগুলো বলে না। তা সেটাই, মানুষের এতটাই খারাপ যুগ চলে এসেছে, করুক করুক, সময় হলে তারাও সেটা পাবে। তা সেটাই হচ্ছে ব্যাপারটা, মানুষের সময়ের উপরে সব কিছু। তা আমরা যদি সবসময় কিন্তু কিছু না কিছু কাজের মধ্যে থাকি না, দেখবে ভালো। আর দেখো অনেকজনে হচ্ছে বলতেও পারে না, অনেক কষ্ট হয়, কষ্টটাকে সহ্য করে, কি করবে বলে তো লাভ নেই। কারণ এই পুরুষ শাসিত যুগ এতটাই খারাপ যুগ, তারা ভাবে যে আমরা বেঁচে গেলাম, কিন্তু উপরওয়ালাও তো আছে। এমনভাবে ভগবান তাদেরকে জব্দ করবে, তখন এই বউর কাছেই কিন্তু এসে মাথা নত করতে হবে। আমার তো তাই মনে হয়, কারণ ঈশ্বর বলে কিছুটা আছে, সবসময় মনে করবে। কারণ আমাদের দেখে দেখো ছোট থেকেই আমার মেয়েকেও যেমন আমি শাসনে মানুষ করছি, তেমন আমাকেও আমার বাবা মা মানুষ করেছে। শ্বশুরবাড়িতে যেমন একটা শাসনে মানুষ হচ্ছি, তেমন আমার মেয়েও কিন্তু হবে। আবার ছেলে মেয়ে যতটা বড় হবে তখন তাদের কথাও কিন্তু আমাদের শুনে চলতে হবে। এই জন্যই বলছি, এই যুগটা না মেয়েদের যেন কোনো একটা জায়গায় আমরা হারিয়ে ফেলছি, জানি না কেন। হ্যাঁ, যদি এখন আমি তেড়িবেড়ি করি বা কিছু করি, তখন বলবে কেন করছো, কেন করছো, মেয়েদেরকে সহ্য করতে হবে। আমি এটাই ভাবি, কেন মেয়েদেরকে সব কিছু সহ্য করতে হবে, কেন কেন মেয়েদের কি কোনো জায়গা নেই, কোনো অস্তিত্ব নেই? এটা হচ্ছে বড় একটা কথা। আজকে ভিডিওর মধ্যে কিন্তু আমি এইসব কথাটাই তুললাম। আর রান্নাবান্না অনেক কিছু করে নিয়েছি, এদিকে একটুখানি চিকেন হবে কিন্তু, আর চিকেন টিকেন চাপিয়ে দেবো। আমি একটু পরে আবার বাইরে যাব, একটু বাইরে কাজ আছে। তোমাদের বললামই প্রত্যেকটা জিনিসের মধ্যে আমাকে ঘর বাইরে সবটাই সামলাতে হয়, তো সেটাই গো। এই দেখো সুন্দর করে চিকেনটা কিন্তু রান্না হচ্ছিল, আর আমি কিন্তু এখন তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নেব।
আর সেরে নিয়েই বেরিয়ে পড়বো। সব কাজের মধ্যে কিন্তু আমাকে করতে হয়, তোমাদের বললেই দিলাম আমি, কেউ বলে কেউ বলে না। আমি ভিডিও করছি বলে আমি কিন্তু তোমাদের সামনে তুলে ধরতে পারছি, আর যারা ভিডিও করে না তারা এরকমই অনেক সহ্যই করছে। আমি বলছি না পুরুষদেরই খারাপ, অনেকজন আছে খারাপ ভাগ্যও তাদের, কিচ্ছু করার নেই, সেই জন্যই গো। তো ধরে নাও একটা মানুষের এরকমই ভাগ্য, সব কিছু তাকে করতেই হয়, এটাই হচ্ছে ব্যাপার। তা সেভাবেই আমাকেও চলতে হচ্ছে, আমিও তাই ঘর বাইরে সবটাই কাজ কিন্তু করে নিয়ে চলে এসেছি। আর এই দেখো কিছুটা আসার সময় একটুখানি কিন্তু বাজারও করে নিয়েছি। এই দেখো একটু কিন্তু মাছ কিনে নিয়ে চলে এসেছি, এই দেখো দেখেছো তো, এই দেখো, কারণ আজকে তো চিকেন, এবার কাল থেকে আবার কে বাজার যাবে দিনের বেলা সকালবেলা। তা আসার পথে দেখলাম বাজার খোলাই আছে, আর একটু বাজার করলাম, আর একটু এই দেখো একটুখানি বার করবো আমি। এই দেখো মাতা মারিয়ার জন্য ফুল নিয়ে এসেছি, মাকে একটু একটু করে প্রতিদিনই ফুল দিয়ে দিব, এখন তো একদম ফুল সস্তা। আর কিছুটা দেখো আপেল নিয়ে এসেছি। এই যে এখন বেরিয়েছিলাম বলে কিছুটা ঘর বাইরে দুটোই কাজ হলো, সেটাই গো। আর এই দেখো চিকেনটা একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, আর এইদিকে চলে আসলাম সব ঢেলে ঢুলে রাখার জন্য। আজকে তো চিকেন করবো না, চিকেনটাই দেখো টিফিন কারিয়া নিয়ে এসেছি, ওর মধ্যে ঢালবো। আর এই দেখো আপেলটা নিয়ে এসেছি, আপেলটাকে এর মধ্যে রেখে দেবো। এভাবেই কিন্তু প্রত্যেকটা কাজ করবো। আর এদিকে ফুল টুল আছে, সেগুলো যাবো একটু মাতা মারিয়াকে দিয়েই দেবো, কারণ আমি স্নান টান তো করেই নিয়েছি, কোনো কিছু খাওয়া দাওয়া করিনি, সেই জন্যই গো একবারে দিয়ে দেবো। আর মাছটাকেও ফ্রিজে ডিপ ফ্রিজে ভরে দেবো, কারণ আজকে তো কিছু করছি না, সেই জন্যই। তাই এই দেখো অনেকটাই কিন্তু রুই মাছ নিয়ে আসা হয়েছে। জানোই তো আমি যখনই মাছ কিনি একটু বেশি বেশি করে মাছটা কিন্তু কিনে নিয়ে আসি, কারণ 2-3 দিনের মতন যাতে হয়েই যায়। আর এই দেখো সবটাই কিন্তু হয়ে গেল। আর এবার ঢুকিয়ে দেবো আমি ডিপ ফ্রিজে কিন্তু মাছটা। আপেলটা বাইরে রাখবো, কারণ এখন শীতকাল তো, সেই জন্যই গো। কি করব বলো, কাজ তো সেই করতেই হবে আমাকে, না কাজ না করলে হবে বলো? সংসারের দায় দায়িত্ব, ঘর বাড়ি তোমাদের সবার আগে বলেই দিলাম, সবটাই কিন্তু আমাকে করতে হবে। ওর মধ্যে একটু রসুনটা আছে, রসুন ছাড়াতে হবে ছাড়াতে হবে বলে ছাড়ানোই হয়নি, রাখাই আছে, আজকে ছাড়াবো গো, সেই জন্যই। আর এই দেখো কিছুটা মালা তো নিয়ে নি, গাঁদা ফুল লুজি নিয়ে এসেছি, একটু মাতা মারিয়াকে দিয়েই দেবো। মায়ের কাছে একটু দিলে না শান্তি লাগে যেন গো। মা যখন আমাদেরকে এত বড় শক্তি সাহস দিয়েছে, জীবনটা দিয়েছে, সেই জন্যই মায়ের চরণে দুটো ফুল দিলে যে মা কতটা খুশি হয়, আমি নিজেই শান্তি পাই জানো তো। আর দেখবে যখন তুমি যেটাতে শান্তি পাবে সেটাতেই দেখবে মনে হবে যেন হ্যাঁ একটা কিছু করেছি। আমারও তাই গো। এই দেখো মাতা মারিয়ার চরণে একটু ফুলটা দিয়ে দিচ্ছি, আর এখানে যেসব ভগবান আছে তাদেরকে একটু ধূপটা দিয়ে দিচ্ছি, কারণ আগেই তো আমি প্রেয়ারটা করে নিয়েছি। আর এখন কিন্তু আমি একটু ধূপ দিয়ে জাস্ট একটুখানি প্রেয়ারটা করব, কারণ আমি ধূপ টুপ কিন্তু স্নান করার পরে দিয়ে নিয়েছিলাম। আর ফুল দেখে লোভ সামলাতে পারলাম না যে কালকে আর কি দিব, তা এক্ষুনি সঙ্গে সঙ্গে কিন্তু দিয়ে দিলাম। তা আমার ভিডিওটা যে কেমন লাগলো, একদম আলাদা কিন্তু একটু ভিডিও, একটু কথাটা। আজকের মতন আমি বিদায় নিচ্ছি। টাটা।